আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগতম। আজকের রেসিপি বন্ধুরা নিয়ে এসেছি, দেখো কাতলা মাছের কালিয়া বানাবো। দেখো এখানে আমি 4 খাদি কাতলা মাছের টুকরো নিয়ে নিচ্ছি। এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। দেখো এখানে টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলো একটা ছোটো মাঝারি সাইজ পেঁয়াজ নিয়েছি, একটা ছোটো টমেটো নিয়েছি, অল্প একটু ধনে পাতা নিয়েছি, 3টে কাঁচামরিচ নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে আদা বাটা, আর এখানে সব বন্ধুরা মশলাটা রেডি করে নিয়েছি। এবারে আমি গ্যাসে কড়াটা বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়া আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি আগে থেকে। দেখছো বন্ধুরা, আমি রোজকার দিনে যা যা রান্না করি বাড়িতে তোমাদের সঙ্গে সবই শেয়ার করি বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। একে একে তেলটা গরম হতে থাকুক বন্ধুরা, আমি এর মধ্যে সব কিছু একে একে দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক বন্ধুরা। আমি মশলাটা এখানে একটু পানি দিয়ে মশলাটা অ্যাড করে নেব। কালিয়া বানাবার সময় বন্ধুরা মশলাটা এভাবে অ্যাড করে নেবে, দেখবে দারুণ লাগে খেতে। এর সঙ্গে দিয়ে দেবে আদা রসুন পেস্টটাও। মশলার মধ্যে আদা রসুন পেস্টটাও অ্যাড করে নেবে। দেখতে পেয়েছো বন্ধুরা, আমার তেলটা এবার গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভালো লাগলে কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। তোমাদের খারাপ ভালো কমেন্টটাই আমার ভালো লাগবে। বন্ধুরা আমার ছোট পেজের মধ্যে বন্ধুরা আমি যেটুকুনি রোজকার দিনে রান্না বান্না করি বাড়িতে, তোমাদের মাঝে সেটাই আমি তুলে ধরি বন্ধুরা।
পেঁয়াজটা একটু হয়ে এসছে, নরম হয়ে এসছে, তার মধ্যে আমি টমেটো কাটাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচটা এখন দেবো না বন্ধুরা, কিছুটা তরকারি হয়ে আসার সময় কাঁচা মরিচটা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতাটাও দিয়ে দিলাম বন্ধুরা। মশলাটা রেডি করে রেখেছিলাম বন্ধুরা, মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে বন্ধুরা আমি এটাকে ভালো করে ঢাকনা চাপা দিয়ে কষে নেবো, ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা মশলার গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। দেখেছো বন্ধুরা, পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে কাঁচা মরিচগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে আগেই ভুলে গেছি, মাছটা আমি আগে থাকতে ভেজেই রেখেছিলাম, সেটা তোমাদের বলতে আমি ভুলে গেছিলাম, এখন বলে দিলাম বন্ধুরা। মাছটা আমি ভেজে আগে থেকে রেডি করে রেখেছিলাম। রান্নাটা আমার হতে থাকুক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মাছের কালিয়া রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার মাছের কালিয়া রেডি হয়ে গেছে। আমি একটা ফ্রিজে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে বন্ধুরা, সাথে থেকো। আল্লাহ হাফেজ।